আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আজকে নবাবপুর নতুন শোরুম থেকে কিছু মাল, সাউন্ডের মালামাল ডেলিভারি যাচ্ছে শামীম ডেকোরেটর, ডিমলা, নীলফামারী। শামীম ভাই 6টি শো ইউনিট অর্ডার করছে। এই শো ইউনিট 6টা ডেলিভারি দিচ্ছি ডিমলা নীলফামারীতে। এখানে কিছু পারগান আছে, পারগানগুলো যাচ্ছে কামাল ভাই, মোহাম্মদ কামাল ভাই, মৌলভীবাজার। কিছু পারগান, DMX 512 একটি মিক্সার অর্ডার করছে কামাল ভাই মৌলভীবাজার থেকে। কামাল ভাই মৌলভীবাজার থেকে পারগান, তার পাশাপাশি একটি DMX order করছে 512। এটা হচ্ছে 512 DMX। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন শাপলা এন্টারপ্রাইজে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি এসে অথবা যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আরও একটি মাল আছে এখানে, এটা হচ্ছে রেজা ভাই, আমাদের পুরাতন কাস্টমার, সাতক্ষীরা থেকে রেজা ভাই কিছু মাইক্রোফোনে অর্ডার করছে। জেটিএস মাইক্রোফোন, অরিজিনালটা ভালোটা, জেটিএস মাইক্রোফোন অর্ডার করছে রেজা ভাই সাতক্ষীরা থেকে। উনি এর আগে অনেক মালামাল নিয়েছে আমাদের কাছ থেকে। আমাদের ঠিকানা দেখিয়ে দিচ্ছি, শাপলা এন্টারপ্রাইজ, নবাবপুর, দোকান নং হচ্ছে 42, 44, 46 আন্ডারগ্রাউন্ডে। আর মাঝখানে যে নাম্বারটি আছে বাংলা নাম্বার, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে সাউন্ডের যাবতীয় মালামাল পেয়ে যাবেন। ক্যাটকিং 32 চ্যানেল মিক্সার যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ক্যাটকিংয়ের 32 চ্যানেল মিক্সার আমাদের কাছে পেয়ে যাবেন শাপলা এন্টারপ্রাইজে। ক্যাটকিংয়ের 8 চ্যানেল ST8, ক্যাটকিং 8 চ্যানেল মিক্সার আমাদের কাছে পেয়ে যাবেন ST8। যদি কেউ নিতে চান, ছোটো মিক্সার নিতে চান, আমাদের কাছে পেয়ে যাবেন, যোগাযোগ করবেন। এটি হচ্ছে ক্যাটকিংয়ের 12 চ্যানেল মিক্সার। এটা হচ্ছে ক্যাটকিংয়ের 24 চ্যানেল মিক্সার পেয়ে যাবেন শাপলা এন্টারপ্রাইজে। এটা হচ্ছে ক্যাটকিংয়ের 16 channel mixer, double voice processor, এটাও ডাবল ভয়েস প্রসেসর। অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
এখানে আছে ইয়ামাহা MGP 16, এটা হচ্ছে জসন, এটা হচ্ছে MGP 16X double voice processor, Yamaha MGP 16X, এটা হচ্ছে জসনের ডাবল ভয়েস প্রসেসর, জসন 16। এখানে পাবেন পারগান, সিয়াম পারগান, ম্যাক্স পারগান, MX 7 ওয়াটের যাবতীয় পারগান পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যান্ড মাইক পেয়ে যাবেন আমাদের কাছে। DBX 234, DBX 224, সাবের জন্য যারা DBX নিতে চাচ্ছেন 234 এবং 224 আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে এনআরের 18 5 inch voice call double spider, এটা হচ্ছে 15 4 ইঞ্চি, এটা হচ্ছে এনআর বা বিএম এর 800 ওয়াটের 15 4 ইঞ্চি ভয়েস কল, এনআর অথবা বিএম যে যেটাই বলেন, 15 4 ইঞ্চি ভয়েস কল পেয়ে যাবেন আমাদের কাছে। আরেকটি স্পিকার আছে বিএক্স প্রো, 1200 ওয়াটের বিএক্স প্রো পেয়ে যাবেন আমাদের কাছে। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন শাপলা এন্টারপ্রাইজে। এটা হচ্ছে ম্যাগনেটটা হচ্ছে আপনার 250 ওয়াট, 250 ম্যাগনেট, 1200 ওয়াট বিএক্স প্রো। এখানে ডেল্টা 4 চ্যানেল একটি সেট আছে, একসাথে দুই পেয়ার মনিটর অথবা আউটপুট <coughs> প্রেশার দিতে পারবেন। ডেল্টা 9001 অরিজিনাল সিঙ্গাপুরি, 10001, 2528 ক্রসওভার, সাম্মি ইউনিট, হ্যান্ড মাইক, যাবতীয় সাউন্ডের যাবতীয় মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। মসজিদের জন্য যারা বক্স খুঁজতেছেন, ছোটো বক্সগুলো, কলম বক্স আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে বিভিন্ন আইটেমের ক্রসওভার, মাইক্রোফোন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডে। এখান থেকে সাউন্ডের যাবতীয় মালামাল পেয়ে যাবেন। আরেক ভাই রাসেল ভাই, সখীপুর কালিদাস থেকে রাসেল ভাই, স্ট্যান্জা 516 সেট একটা, ইউনিট চারটা, চারটা নূর হরেন মাইক, আহুজা 98 অরিজিনালটা অর্ডার করছে, ডেলিভারি দিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের।